আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে সোমবার ১৮ই নভেম্বর ২০২৪ ইংরেজি, ৩ অগ্রহায়ণ ১৪৩১ বাংলা, ১৫ই জুমাদুল আওয়াল ১৪৪৬ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে তুলে ধরব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা বেজে ৫২ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছিল ৪টা ৫৭ মিনিটে এবং ফজর রক্ত আজকে শেষ হবে ৬টা ১৪ মিনিটে। জোহর রক্ত আজকে শুরু হবে ১১টা ৪৫ মিনিটে। জোহর রক্ত আজকে শেষ হবে ৩টা ৩৫ মিনিটে। আসর রক্ত শুরু হবে ৩টা ৩৬ মিনিটে। আসর রক্ত আজকে শেষ হবে ৫টা ১১ মিনিটে। মাগরিব রক্ত শুরু হবে ৫টা ১৫ মিনিটে। মাগরিব রক্ত আজকে শেষ হবে ৬টা ২৯ মিনিটে। এশার রক্ত শুরু হবে ৬টা ৩০ মিনিটে। এশার রক্ত আজকে শেষ হবে ৪টা ৫২ মিনিটে। আজকে সূর্য অস্ত যাবে ৫টা ১২ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ৬টা ১৫ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তাহলে এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি তুলে ধরলাম সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা তুলে ধরলাম সেখান থেকে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।